এইটা নিয়ে চার পাঁচবার এসছে, চার পাঁচবার ছেলেটা।
ঘাটালে শিশুসহ যুবতীর ধর্না, অ্যাকচুয়াল কি ঘটনা এটা নিয়ে চাঞ্চল্য। কি ঘটনা, কি ঘটনা দাদা, কি হয়েছে?
এখানে আমি কোর্ট থেকে যাচ্ছি, দেখলাম যে বাঁদিকে এই যে কোর্ট থেকে বেরিয়েছে জাস্ট বাঁদিকেই।
হ্যাঁ, এই যে লোকজন আছে কোর্টের দিকে এসো।
আমি কিছুতেই যাব না, আমি কিছুতেই যাব না। এই বাচ্চাটাকে ঠেলে ফেলে দিয়েছে।
সাংবাদিক ওই যে উনি উনি এই
উনি
কি হয়েছে?
তুষারকান্তি জানা
মেরেছেন, উনি মেরেছেন আমাকে, উনি মেরেছে।
হ্যাঁ, কে উনি? কে উনি? কে হন উনি? কে হন?
ওনার ছেলে বিয়ে করেছে, তিন বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা।
এই এক্ষুনি এক্ষুনি এক্ষুনি
হ্যাঁ, ছেলেটা ঘরে নিয়ে আনি, ঠিক আছে,
আমাকে ঠেলে ফেলে।
আপনার নাম কি? নাম কি আপনার?
আমার নাম টুম্পা জানা, আমার বাড়ি এই ঘাটালে।
বাড়ি কোথায়?
এই যে মিলন জানা আমাকে বিয়ে করেছে,
কবে বিয়ে হয়েছিল?
ছ বছর হয়ে গেছে।
কটা বাজে? শিশু কটা? একটা শিশু।
এই একটাই শিশু,
বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি
বাপের বাড়ি কোলাঘাটে।
কি বলছে এখন?
ওরা এতদিন ঠিক ছিল যে শরীর খারাপ, আমাকে বলছে আমরা কিছু জানি না, ফোন বন্ধ করে রেখে দিয়েছে। কালকে এসেছি, কালকে ফোন করছিলাম এর বাবাকে, সুইচ অফ। তারপরে আমি জানলাম যে এখানে আছে। আমি তাই জন্য টাকা পয়সা লোকের হাতে পায়ে ধরে বাচ্চাটাকে ছাড়িয়েছি, চোদ্দ হাজার টাকা বিল হয়েছে। আমি এসে ঘাটালে অনেক কষ্টে এসেছি, নার্সিংহোম থেকে এসছি, বাচ্চার ওষুধপত্র রিপোর্ট সব আছে আমার কাছে। আমাকে ধরা ছোঁয়া দেয়নি, বলছে ওর দাদা বলছে আমার কি করবে করে না, ওর দাদা বলছে তুমি কিছু করতে পারবে না, আমার বাবা আমাকে ডিস্টার্ব করো না। ওর মা আমাকে ফোন করে হুমকানি দেখাচ্ছে, রেকর্ডিং সব আছে আমার, আমি সব কিছু প্রমাণ রেখেছি। আমার অসহায়, আমি আপনারা বিচার করে দিন।
স্বামীর নাম কি?
হ্যাঁ, মিলন জানা।
স্বামীর নাম কি? কোথায় উনি? কোথায় উনি?
হ্যাঁ, উনি এইখানেই আমি জানি আছে, কিন্তু এখানে তো নেই।
কোথায়
হ্যাঁ বাবা, ওই ওই যে মিলন জানার বাবা, উনি আমাকে মেরে ফেলে দিয়েছে।
কোথায়? কি কি হয়েছে অ্যাকচুয়াল?
আমি ফোন করে জানিয়েছি উনি কলকাতায় থাকে, ফোন করে জানিয়েছে ওকে পয়সা দেয়, সমস্ত কিছু দেয়, কিন্তু এখন মিথ্যা কথা বলে।
আপনার ছেলে বিয়ে করেছিল?
হ্যাঁ, পাঁচ বছর পাঁচ বছর আগে আমার আবার ওর আবার বিয়ে হয়েছিল, সে না জানিয়ে আমার মেয়েকে ঠকিয়ে, আমার ছেলেকে ঠকিয়ে বিয়ে করেছে।
আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
এরকম আমরা পুরা চিটিং কেস, পুরা চিটিং কেস।
ছেলে কোথায় এখন? ছেলে কোথায়?
ঠেলে ফেলে দেবে একটা মানুষের মেয়ে, লাঠি মেয়ে এসে তাকে ঠেলে ফেলে দেবেন?
না ঠিক, হ্যাঁ আমি ঠিকই নাই, আমি ঠিকই নাই, ও মিথ্যে।
ঠিক আছে, আপনার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করা হবে। হ্যাঁ, ওই মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, ঠেলে ফেলে দেবেন, আপনি ঠেলে ফেলে দেবেন, তা বলে তারা এসে ঘরে চাবি দিয়ে দিবেন?
হ্যাঁ,
আপনি চাবি দিয়ে দিয়েছেন কেন?
না না
দেখুন সাংবাদিক খুলুন, ঘরে চাবি দিয়ে দিয়েছে কেন আজকে?
না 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 চাবি
দেখুন, নিজের বৌমাকে ঘরে ঢোকাবে না, চাবি দিয়ে দিয়েছে।
না
ছেলে বিয়ে করেছে, বিয়ে করেছে না করেনি, বৌমা না ছেলে না, এটা রেখেছিলেন সাত দিন, তারপর তাড়িয়ে দিয়ে যান।
না, আমি রাখি না, না, ছেলে ছেলে বিয়ে করেছে, ছেলে যাবে।
এখানে পাড়ার লোক সবাই জানে। আপনার ব্যবস্থা করে দিচ্ছি, সাংবাদিক এসছে।
আমাদের আমরা জানিয়ে কিছু করেছি।
এখন কি
টুম্পা কি হয়েছে বলো সাংবাদিককে।
সব কিছু করেছে, আমি সিজার হয়ে বাচ্চা হয়েছে, আমার শ্বশুর মশাই টাকা দিয়েছে, ওরা সব কিছু দিয়েছে, এখন অস্বীকার করছে কেন?
এখানে এসে থেকেছে এক সপ্তাহ, ঘরে চাবি দিয়েছে, মেয়েকে
না না, মিথ্যা কথা,
আমি এখন কি করবো বাচ্চাটাকে নিয়ে
ঢুকাবেন, ফেলে দিয়েছে। দেখুন ঘরে চাবি
মিথ্যা কথা।
বলো?
দিয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
চাবি লাগিয়ে দিয়েছে আমাকে ফেলে দিয়ে,
শাশুড়ি ভিতরে, ঘরে চাবি দিয়েছে, ঢুকতে দেবে না।
মিথ্যা মিথ্যা কথা।
বধূ নির্যাতন, মিথ্যা কথা হচ্ছে এটা। আপনি বাইরে কোনো চাবি ঘরে বাইরে।
ওর দাদাও আমাকে হুমকানি দিচ্ছে।
মিথ্যা কথা, ঠেলে ফেলে দিয়ে মিথ্যা কথা।
ওর দাদাও আমাকে বলেছে কিছু করতে পারবে না, ওর দাদাও বলেছে আমি এই ভর্তি হয়ে এসেছি, আমাকে বাঁচাও না তোমরা।
এই নার্সিংহোমের কাগজপত্র সমস্ত কিছু, নার্সিংহোমের কাগজ কোথা? এই দেখুন, নার্সিংহোম থেকে রুগীটা বেরিয়ে এসছে এই মাত্র, কোলাঘাট নার্সিংহোম থেকে বেরিয়ে এসছে। তাও নার্সিংহোম থেকে আমি ওর জামাইবাবু, ওর দিদি সমস্ত এতে নার্সিংহোম থেকে একটা বড় একটা খরচা দেয়নি কিছু না।
আপনি কি হন? আপনি
নার্সিংহোমে আপনি নার্সিংহোমে ফোনও করতে পারেন।
না না, ছেলে পয়সা দিয়েছে, দেয়, ও মিথ্যা কথা বলছে,
কিচ্ছু পয়সা
এই যে এই
পয়সা দেয়নি, মিথ্যা কথা
দেয়নি, কিচ্ছু
নার্সিংহোমে ভর্তি ছিল,
বলছে এখন।
দেয়নি, ও কিচ্ছু দেয়নি।
এই নার্সিংহোমে ভর্তি ছিল। হুম, যে নার্সিংহোম থেকে এসছে টিসি করে একটা টাকা দেয়নি কিচ্ছু না এই
পয়সা
এতদিন কোথায় ছিলেন উনি? এতদিন কোথায় ছিলেন?
নার্সিংহোম থেকে।
এতদিন ও হচ্ছে দেউলটিতে ভাড়া দেউলটিতে ভাড়ায় রেখেছিল, ভাড়া দিত না, খেতে দিত না, তবু আমি কি করে
আর এতদিন পয়সা দিয়েছে, সব চালিয়ে যাচ্ছে, দেয়নি দেয়নি।
দেখুন এই নার্সিংহোমটাই ছিল,
বাপের বাড়ি যাব বলো? আমি দেউলটিতে ভাড়ায় ছিলাম।
কোথায় ভাড়া ছিলেন? কোথায় ভাড়া ছিলেন? সেখানে কি স্বামী থাকতো?
হ্যাঁ, সেখানে যেত, মাঝে মাঝে দিত নি কিছু, মাঝে মাঝে এখানেই চলে আসতো, শুধু শুধু এখানে চলে আসতো,
ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে, একটা টাকা দেয়নি।
কে বলছে দেয়নি?
হুম,
শুধু এখানে দিত না,
মিথ্যা দিয়েছে তো।
দেখুন এই নার্সিংহোমটা ভর্তি ছিল, নাম্বারটা নেন, ফোন করে জেনে নেন।
খেতে দিত না, আমি খেতে পেতাম না, পাড়ার লোকেরা আমাকে
অনলাইনে পেমেন্ট করেছে ওকে।
নার্সিংহোমে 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 জেনে নেন যে এই ছেলে এই নামে ভর্তি ছিল কিনা। টুম্পা দাস,
দুপা জানা
আরে ওকে ওকে পয়সা দিয়েছে, এখন বলছে পয়সা দেয়নি, আমার
টুম্পা জানা।
কিচ্ছু পয়সা দেয়নি।
ছেলে পাঠিয়েছে।
কি আপনি শ্বশুর মশাই তো?
আর কি কি বলছেন?
বৌমাকে নেবেন না? বৌমাকে বাড়িতে তুলবেন না বলছেন? বৌমাকে বাড়িতে তুলবেন না?
না, ওকে বলেছি যে ওর ছেলেকে নিয়ে আসতে, ওই ছেলেকে না নিয়ে চলে আসছে।
আমি লাস্ট চান্স ওকে পাঠিয়েছিলাম যে আজকে তুমি যাও, যদি বাচ্চাটা শরীর খারাপ না তুলে
ছেলেকে বলতে কোন ছেলে?
আরে যাকে বিয়ে করেছে
তারপরে একটা ফাইসালা করবো।
আপনার ছেলে কোথায়?
আমি পার্টির
বাড়িতে আছে বলছে তো?
সেটা কলকাতায় থাকে, সেখানে সেখানে কাজ করে তো।
লোক আজকে বলেছি যে আজকে পার্টি অফিসে ওরা যদি না তুলে না নয়
কলকাতায় থাকে?
হ্যাঁ, সে তার সঙ্গে যোগাযোগ আছে, না জানিয়ে আমাকে আমার কাছে চলে আসছে।
তাহলে এই মেয়েটা তো একটা জীবন আছে, তাকে একটা ব্যবস্থা দরকার করে দেওয়া হোক। তার জন্য লাস্ট চান্স আজকে এসেছিল, ছেলেটাকে নার্সিংহোম থেকে বার করে নিয়ে এসছে।
সে তাকে না জানিয়ে আমার আমার কাছে আসা কি? আর যখন বিয়ে করেছে তখন নিজের দিকে নিজেদের মতে করেছে, আমাদেরকে জানা আমাদের মতে করে নাই, নিজেরা মতে নিজেরা করেছে।
দিত না, আমাকে মারধর করতো, গ্যাস উল্টি দিত, বলছে আমার আমার মা আমার ছেলেকে মেরে দিতে বলেছে।
বলছে আমরা অ্যাডাল্ট হয়ে গেছি, আমরা নিজেরা বিয়ে করেছি।
দাদা দাদা এদিকে আসুন, দাদা এদিকে আসুন। ওর মা বলেছে ওই বাচ্চাটাকে মেরে ফেল, ওর মা আমাকে বলেছে, যখন পেটে ছিল তখনও বলেছে, এখনো বলেছে, বলছে বাচ্চা মেরে ফেলো।
হ্যাঁ, এটা মিথ্যা কথা বলে। হ্যাঁ, এটা
চাবি দিয়ে রেখেছে, আমাকে তুলছে নি।
এই যেমন না ঘরে চাবি দিয়ে রেখেছে, চাবি দিয়ে রেখেছে, ঢুকতে দেবে না। আপনারা মহিলারা কিসের জন্য আছেন? বিয়ে করার সময় মনে থাকেনি যে ছেলে বিয়ে ছেলেকে ঢুকিয়ে দিচ্ছে আর বৌমাকে ঢুকাবে না? নাই ঢুকাক, একটা ফায়সালা করে নি।
তাই ফয়সলা করার জন্য তো বলছি
হ্যাঁ, যে আমি বৌমাকে তুলবো না, ছেলে বিয়ে করছে, রেজিস্ট্রি ম্যারেজ কাগজ আছে, রেজিস্ট্রি ম্যারেজ বিয়ে হয়েছে,
আমি বলেছিলাম, আমি বলেছিলাম একটা ফ্যাসলা করো, বলছে তোমার আমাকে বাঁচাও, তোমরা আমার সহযোগিতা করো, আমি এই বাচ্চাকে নিয়ে আমি কি করব বলো, আমি কি করে বাঁচবো?
আমরা জোর করে ঢুকাবো না, আমরা জোর করে করবো না। আমার দরকার আমি ওকে বিয়ে দিয়ে দেবো, অনেক ছেলে আছে।
আমি শক্তি নেই আমার, আমার কোনো শক্তি নেই আর,
হ্যাঁ, কিন্তু অত্যাচার করে এবার ঠেলে দিলে এগুলো কেউ
না ঠিকই নাই, এমনি নাটক করছে।
আমি উঠতে পারছি না, আমাকে মেরেছে,
আমি ঠেলে হ্যাঁ, চাবি দিয়েছে, চাবি দিয়েছে, এখন ঢুকবার জন্য।
আপনার বাড়িতে চাবি কেন? আপনার বাড়িতে চাবি কেন? আপনার বাড়িতে চাবি কেন? আপনার লাঠিটা এসছে নার্সিংহোম থেকে।
হ্যাঁ,
আমি আমার বাড়িতে আসতে মানা করছি, আমি তুমি তোমার বাড়িতে যাও,
তাকে ঠেলে ফেলে দিয়েছে, তাকে ঠেলে ফেলে দিয়েছে,
আমি তো
যদি না তুলে তারপরে আসবে, তোমার বাড়ি যেহেতু ঘর।
আমি আমি কি আমি তো ছেলেকে কি
আপনি
ঠেলে ফেলে দিয়েছে,
বলে
ঠেলে তুলেন কেন?
ঠেলে
আপনি
আমি ছেলে
ফেলে দিয়েছে,
ঠেলে ফেলে দিয়েছেন কেন?
আমি ঠেলি না, এই মিথ্যে কথা
মিথ্যে কথা
কি
বলছে।
বলছে, ঠেলে ফেলে দিয়েছে,
অন্যায় করেছে?
চাবি কেন আপনার ঘরে?
এইখানে পায়ে লেগে গেছে বাচ্চা, এইখানে
আপনার ঘরে চাবি কেন?
বাচ্চার
চাবি করতে
নাটক করেছে আপনার ছেলে বিয়ে করে, কি বলবো, তিন বছরের বাচ্চা হয়ে গেছে, নাটক করছে।
কে ঠেলেছে? কে ঠেলে ফেলে দিয়েছে? কে ঠেলে ফেলেছে?
ওর বাবা ঠেলে ফেলে দিয়েছে,
তিন বছরের সাড়ে তিন বছর বাচ্চা নাটক
না জানিয়ে বিয়ে করেছে কেন?
মিলন জানার বাবা ঠেলে ফেলে দিয়েছে।
না জানি আপনার বাচ্চা কি, আপনার কি ফুটেনি বাচ্চা? আপনার ছেলে কি মানে বয়স হয়নি নাকি?
না না জানিয়ে না জানিয়ে বিয়ে করেছে কেন?
রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে করেছে, না জানিয়ে বিয়ে করেছে কি? আপনার ছেলেই করেছে তো, আপনার ছেলে বিয়ে করেছে।
না তুমি করেছে, তাহলে মেয়ে আর
খচ্চর শালা পুরা।
এক নম্বরের খচ্চর।
আর মেয়ে মেয়ের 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 বাবা মা,
হুম, সব ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নেই। এই ভাবিদা, তুমি পার্টিকে ফোন করো, করে থানা থেকে ডেকাও, তুলো না পারো থানায়
মেয়ের বাবা মা, মেয়ের বাবা মা কি আছে? চাবিটা খুলো, দিয়ে ছেলেটাকে বের করো ওখান থেকে।
এই বাচ্চাটাকে একটু তোমরা দেখো না।
তুলো। একটু জল নিয়ে এসো তো, বোতলে করে একটু জল, একটু খাবার জল দাও তো।
আরো পায়ে আমাকেও ফেলে দিয়েছে, আমারও লেগেছে।
দাঁড় করো, দাঁড় করো, দাঁড়াতে পারছে?
হ্যাঁ সব না, কিছুই হয় না।
দাঁড়াতে পারছে? দাঁড় দাঁড় কর, দাঁড় কর।
দাঁড়াতে পারছে না। বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও।
আচ্ছা একটু জল দেন না, জল দেন না, একটু বোতলে করে জল আনুন না, জল দেন।
চাবিটা খুলতে চাইনি কিছু।
ছেলে ছেলে
আরে ছেলে ছেলে যতদিন না আসে বৌমা কোথায় থাকবে সেই ব্যবস্থাটা করে দিন। আচ্ছা জল দেন।
ছেলে করবে, আমরা জানি না।
না না, তাহলে ছেলে
ছেলে মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
তবে সত্যি কথা বলছি আমি। হ্যাঁ,
তাহলে এটা ইয়ার্কি হয়েছে?
আর আমি তো জানি,
ছেলেগুলো নিজস্ব ছেলে নয়, তাই জন্য বৌমাটাকে মেনে নিতে পারেনি।
আরে না মেনে নিবে, না নিবে, না মেনে নিবে, না নিবে, ছাড়বে না ছেলেটাকে।
আমি আমি তো বলেছি ছেলে, আমি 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 তো বলেছি ছেলে ছেলের সঙ্গে যোগাযোগ করে আসছি।
এইভাবে অত্যাচার করবে।
ছেলে আছে ঘরে, চাবিটা খুলো তুমি।
এরা কেন চাবি খুলবো?
কেন খুলবে না তুমি?
কেন কেন খুলবো?
চাবি খুলবে না কেন?
ছেলে ঘরেই আছে, ছেলে ঘরেই আছে, দেখো
হ্যাঁ, পকেটের মধ্যে আছে ছেলে।
হ্যাঁ, পকেটের মধ্যে।
ফোন ফোন করে
ছেলে ওকে লুকিয়ে রেখেছে,
এরা ভদ্রলোক
দেখো না।
ছেলে ঘরেই আছে,
না অভদ্রলোক কে জানে? ভদ্রলোক থাকলে
একটু খাবার,
ছেলেকে লুকিয়ে রেখেছে।
খুলে দিত।
একটু খাবার জল মারুন তো, একটু খাবার
বাচ্চাটা কি পাপা পাপা করে, সবসময় বলছে পাপার কাছে যাব।
ভদ্রলোক তাহলে
তা বাবাকে তো কলকাতা থেকে সেখানে চলে যাও না, এখানে কাজ কেন?
কোথায় চলে যাবে? ছেলে বিয়ে করেছিল, জানাইনি জানাইনি। ছেলে বউ বৌমাকে নিয়ে ঘর করবে, ওকে জানিয়ে করবে।
ঘর তিন বছর চার বছর ঘর হয়ে গেছে, এখন আর পছন্দ হয়নি,
হ্যাঁ, জানিয়ে বিয়ে করবে।
মেয়ে মেয়ে বিয়ে দিবে আমার দিকে জানাবে না?
এখন পুরনো হয়ে যাচ্ছে,
না, ছেলে যদি রাজি থাকে তুমি কি করবে?
মার কম পড়ে যাচ্ছে শুধু।
ছেলে বিয়ে ব্যাপারটা ওইখানেই যে ছেলে বিয়ে করে যদি শ্বশুরের হাতে তুলে দিত তাহলে হয়তো শ্বশুরের কাছে ভালো থাকতো।
না, শ্বশুর দেখবে আমার দিকে, আমার দিকে জানিয়ে করা দরকার।
হ্যাঁ, ছেলে বিয়ে করেছে ওই জন্য
আর আর আগের বিয়ে হয়েছে জানো, আপনি তো জানেন, তার আগের বিয়ে হয়েছে।
আর একবার এসেছিলাম, আমাকে প্রচুর মেরেছে, ঘর বন্ধ করে ওর মা মেরেছে, ওর মাও মেরেছে আমাকে।
ধর মশাই, বকছেন কেন?
হ্যাঁ, সত্যি কথা বলতে অসুবিধা
বকছেন কেন আপনি?
এই যে আগের বারে
রেসি ম্যারেজ করে বিয়ে করেছে, বকছেন কি আপনি?
না না, এটা বিয়ে না না না, এটা আগে বিয়ে,
এই ছেলেটা আপনার রক্ত সম্পর্ক আছে, এই ছেলেটা আপনার রক্ত। কি বকছেন আপনি? একটা বয়স্ক মানুষ, চাকরি করেন আপনি, চাকরি করেন না কি করেন?
ওর আগে যদি বিয়ে থাকে ডিএনএ টেস্ট করবো, চলো ডিএনএ টেস্ট করবো, এসো।
চাকরি করেন, চাকরি করেন।
তোমার ছেলের সঙ্গে ডিএনএ টেস্ট করবো, চলো ওখানে বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো।
রেস্টি ম্যারেজ কাগজ দেখবে এখানে আমি আজকে পালিয়ে হচ্ছে।
রেস্টি ম্যারেজ করে ইয়ার্কি মারাচ্ছ?
তিন বছর চার বছর বিয়ে করেছে, ছেলে হয়ে গেছে, আজকে ই লবাঙ্গ তুমি না নিবে, না নিবে, ঠিক আছে, ফিরবে কেন?
আমি ঠিকানা সব দেবো, ডাক্তার আছে, আমি যেখানে সিজার হয়েছি সেখানে
আমি তো বলেছিলাম যে ছেলেকে নিয়ে আসতে, তো ছেলেকে না নিয়ে এমনি।
ছেলে ফোন তুলবে নি কেন?
ডাক্তার আছে, আমি সব কিছু সমস্ত কিছু
আজকে নার্সিংহোম থেকে বেরিয়ে আসছে, একটা টাকা নেয়নি
হ্যাঁ,
সমস্ত কিছু আমি
ছেলেটা, নার্সিংহোম থেকে বেরিয়ে আসছে, একটা টাকা
টাকা দেয়নি,
আমার নার্সিংহোমে
নেয়নি, ওষুধ পাতি সমস্ত কাগজপত্র আছে।
টাকা দেয় কি না দিয়েছে
নার্সিংহোমের আমার সব ঠিকানা
হ্যাঁ,
জিজ্ঞাসা করো, টাকা দিয়েছে।
সব আমি আর পারছি,
ছেলেটা একটা খেতে পায়নি আর একটা দক্ষিণের মতন ঘুরছে,
এটা মিথ্যা কথা বলছে।
আমাকে তোমরা হাত জোর করছি,
ছেলে পায়নি, দক্ষিণের মতন
হ্যাঁ,
আমাকে বিচার দাও, আমাকে আমার পাশে দাঁড়াও, তোমরা আমার পাশে দাঁড়াও।
ঘুরছে, একটা খেতে পায়নি। হসপিটালে পয়সা যে অনলাইনে স্ক্রিনশটটা পাঠান তো, হসপিটালে পয়সা স্ক্রিনশট।
আমি একটা অসহায় মেয়ে,
দেন।
স্ক্রিনশটটা দিন, পয়সা যে দিয়েছেন বললেন স্ক্রিনশটটা দিন না।
হসপিটালে কত টাকা দিয়েছেন দেন।
যা দিয়েছে ছেলে
আবার যা দিয়েছে ছেলে, এই তো বললেন যে ছেলে পাঠিয়েছে, তাহলে ছেলের সাথে আপনার সাথে যোগাযোগ আছে?
আর ছেলে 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 ছেলেকে ফোন করে বলতে সে পাঠিয়েছে, আমি জানি না।
ছেলের সাথে যোগাযোগ আছে, আপনি কি করে জানলেন যে ছেলে দিয়েছে? আবার ছেলে যদি আপনাকে দিয়েছে, না না, আপনি তাহলে কি করে বললেন যে সব পয়সা দিচ্ছে?
আমাদের আমার আমাদের সঙ্গে যোগাযোগ নাই, আমার সঙ্গে এদের হ্যাঁ,
আপনি কি করে বললেন পয়সা দিচ্ছে?
কিচ্ছু দেয় না। ঘর
আমাকে ফোন করে বলছে
কে বলেছে?
মালিকের টাকাও বাকি আছে।
কে বলেছে?
ঘর মালিককে ফোন করলে
একটা খেতে পায়নি, একটা বাচ্চাটাকে একটা দুধ
তাহলে ছেলে ছেলেকে ফোন
সে
দেয়নি,
করুন, ফোন করুন,
আমার ভালো
কিছু নয়।
আপনি ওদের নাম্বার নেই।
ব্যবহারের জন্য আমাকে রেখেছে, ভালো ব্যবহারের জন্য বলছে মেয়েটা ভালো, তুমি থাকো বাচ্চা নিয়ে।
এই কি বলছি, এটা একটু দেখতে হবে, দেখতে হবে কেসটা।
ঘর ভাড়া দেয়নি, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি। আমাকে অসহায়।
বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি কোলাঘাটে।
কোলাঘাটে।
হ্যাঁ, কোলাঘাটে বাড়ি।
হ্যালো
আমি আর পাচ্ছি না এই
হ্যালো
ঘর করবে না, দরকার নাই, ঘর করার দরকার নাই।
ছেলেটা
হ্যালো, এই তো গলিতে
হ্যাঁ, কিন্তু আজকে বিয়ে করেছে, হ্যাঁ, ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে, একটা কেউ দেখেনি, একটা মানবিকতা নেই। আমি ফোন করে দেবো বলেছি, একটা টাকা ব্যয় করেনি, কোনো কিছু না, সমস্ত টাকা চোদ্দ হাজার টাকা নার্সিংহোমে খরচা হয়েছে।
আমাদের ওই গলিটায় ঢুকতে ওখানটাতে
ছেলেটা মরণ অপন্ন ছিল, সমস্ত কাগজ রিপোর্ট আছে, নার্সিংহোমে ফোন করে জেনে নেন।
সব আছে। এই তো শুক্রবার শনিবার
বলছি এইদিকে এসে এই দুয়ারটায় বসুন না, রাস্তাটা জাম হচ্ছে, ঢুকতে ঢুকতে অসুবিধা হচ্ছে।
চলো ওই সামনেটাকে চলো।
তোর ঘটনাটা তুমি ব্যাখ্যা করো,
ওই ওনার ঘরের সামনের দুয়ারটায় চলে যান।
ঘটনাটা বলো।
সম্পূর্ণ জানি না, আমি যতটুকু জানি সেটুকুই বলবো।
হ্যাঁ, সেটাই বলো, চলে যাও।
সব কাজে কমে থাকে ওরা, ওর বাবা সব কাজে কমে থাকে, ভাই বাইরে থাকে, সব গরিব মানুষের দল।
পায়ে মেরে দিয়েছে।
কি ঘটনাটা কি জানেন? হ্যাঁ,
জিজ্ঞাসা করলে হবে না।
পারছি না হাঁটতে, পায়ে যন্ত্রণা হচ্ছে, আমাকে মেরেছে, মেরে
সেই সেই মহিলাটাকে জিজ্ঞাসা করুন, সেই মহিলাটাকে, ওই মহিলাটাকে জিজ্ঞাসা করুন, বলতে পারবে। পাশাপাশি এরা না আলাদা
পারছি না। ওর বাবা আমাকে মেরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
ও দিদি, এখানে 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 কি হয়েছে?
জল জল খাবে, জল খাবে। আমি একদম গোটা লাইফে উঠবো কেন?
কি ঘটনাটা কি ঘটনাটা কি?
আর ছেলে বিয়ে করেছে, বিয়ে করেছে যখন ছেলে স্বামী স্ত্রীতে, আমরা জানি না তো, আমার এখানে বাড়ি নয়, আমার বাপের বাড়ি।
ছেলের নাম কি? ছেলের নাম কি? আচ্ছা, কি
এই তোমার স্বামীর নাম কি গো? ওর স্বামীর নাম কি?
এই স্বামী, এই তো মিলন জানা,
মিলন জানা, মানে ওই
মিলন জানা, স্বামীর নাম মিলন জানা। এই বলবে, এ কাজে শুনে না।
ঘটনাটা বলুন, প্রথম দিকে বলুন।
ও আমার হাজবেন্ডের নাম মিলন জানা। ছ বছর বিয়ে করে, প্রেম করে বিয়ে করেছে, ছ বছর বিয়ে করেছে, রেজিস্ট্রি ম্যারেজ করে বিয়ে করেছে।
প্রেম করে বিয়ে, প্রেম করে বিয়ে।
তারপরে ও ভাড়া বাড়িতে দেখছে। আমি বলি বাড়িতে নিয়ে চলুন একবার, বলছে না বাড়িতে নয়। কিন্তু বাড়ি থেকে সমস্ত কিছু ওর বাবা মা দিত, টাকা পয়সা, তারপরে খাবার দাবার, বাচ্চার জামা কাপড়। তারপরে প্রেগনেন্ট হলাম, বাচ্চাটা সিজার হলো, ওরা বা টাকা দিয়েছে, সব কিছু করেছে। আমি বলি ভালোবাসা করে করেছি, মানেনি, ঠিক আছে, যবে হোক একদিন হলেও তো মানবে। কিন্তু বাচ্চাটা এখন বড় হয়ে গেছে। আমি চাই যে বাচ্চাটা এবারে কোথায় থাকবে। ও ঠিক মতন ভাড়া বাড়িতে টাকা দেয় না, খেতে পড়তে দেয় না। ভাড়া বাড়ির পাশাপাশি যারা থাকে তারা তারা আমাকে খাবার দেয়, আমি খেয়ে বাচ্চাকে খাওয়াই। হ্যাঁ, আমি খেতে পাই না। আমি বাপের বাড়ি কোন লজ্জায় যাবো? ওখানে যাওয়ার তো কোনো পথ নেই। আমি কিছু বললেই গ্যাস সিলিন্ডার উল্টে আমাকে মারবে। গ্যাস সিলিন্ডার
কতদিন যোগাযোগ নেই স্বামীর সঙ্গে?
ফোন হয়েছে কিন্তু সুইচ অফ। রোজই একবার করে ফোন হচ্ছে কিন্তু সুইচ অফ।
কবে থেকে ওটা, কবে থেকে?
কালকেও একবার হয়েছিল কিন্তু তারপরে সুইচ অফ। ডাক্তারখানায় ভর্তি করছি, বলেছি যে এরকম বাবুর হয়েছে, বলছি নার্সিংহোমে ভর্তি ছিল। আমি মানে কি করব, সুইচ অফ বলে দিয়েছে। সুইচ অফ বলার পরে আমি ওর বাবা মাকে ফোন করলাম, বলছে এই তুই ফোন করবি না, তোকে আমরা মানবো নি, আমার ছেলে নেই বলে আমাকে বলছে আমার ছেলে নিখোঁজ হয়ে গেছে, তুই আমার ছেলেকে মেরে ফেলছিস। তারপরে আর ফোন নেই। আমি চিন্তাতে আবার ওর মাকে ফোন করলাম, বলছি মেরে ফেলছো বলছো, আর কোথা? আমিও তো ফোন করলাম, রিং হচ্ছে, তাহলে এবারে ফোন করে দেখো না। তখন ওর মায়ের সাথে যোগাযোগ হয়ে গেছে, তখন এখানে চলে এসছে, আমি খবর পেয়েছি এখানে আছে, তখন এখানে আছে। তারপরে আমাকে আর ফোন করলো নি যে ছেলে নেই, কিন্তু আমাকে তো বলা উচিত ছিল যে হ্যাঁ মিলন ঘরে চলে এসছে, তুমি চিন্তা করোনি, টাকা আমাকে নাই দুক, আমি ভিক্ষা চেয়ে সব কিছু করছি, কিন্তু একটা স্বামী যদি না আসে আমার চিন্তা হয়। সে আমাকে ওরকম করে বলে আর কোনো কিছু ই নেই। লাস্টে দশটার সময় সুইচ অফ করে দিয়েছে। সকালে যখন ওর মাকে ফোন করলাম, বলছে তোমার জন্য কি আমি সুইচ খুলে রাখবো নাকি, আমাদের কি ঘুম নেই নাকি, তোমার জন্য কি আমি ফোন খুলে রাখবো নাকি, অনেক কথা বলছে। তারপরে ওর দাদা ফোন করছে, ওর দাদা বলছে এই আমি আজকে যখন এলাম তখন আমাকে দরজা খোলা ছিল, আমি জানি দরজা খোলা ঢুকে যাব, নাই আমাকে থাকতে দু, একটু তো বসতে বলবে না।
আজকে যখন এলেন কি করলো?
ওর বাবা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, পড়ে গেছে, আমার পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, লাগছে, আমার বাচ্চাকেও লেগে গেছে। আমার বাচ্চা এই এসছে, আমি ওষুধ বয়ে ওষুধ নিয়ে এসছি, ওষুধ খাওয়াবো বলে ওষুধপত্র সব নিয়ে এসছি, বাচ্চার ওষুধ আরে সব নিয়ে এসছি,
কথা বলছে, আপনি সত্যি কথা বলছেন। ছেলে বিয়ে করেছে আমি জানাই না, আমাকে জানায়নি।
এই যে সব ওষুধ আছে, আমি খাওয়াবো, টাইম হয়ে গেছে খাওয়ানোর, আমি কি করে খাওয়াবো বলো?
কেন ছেলে বিয়ে করবে তোমাকে জানিয়ে কি করবে? কেন করবে জানাবে না? ও ছেলে বিয়ে করবে,
কেউ সামনে সবাই আছে, ভয়ে কেউ এগাচ্ছে নি। এক দিদিভাইকে বললাম, দিদিভাই তুমি একটু বরফ দাও, একটু জল দাও, কিন্তু দিল না।
ওর ওর মা বাবাকে বলেনি হয়তো, ওকে লুকিয়ে দিয়ে পালিয়ে গেছে। কে বিয়ে করেছে? হ্যাঁ, প্রমাণ আছে,
আপনার ছেলে আপনার ছেলে বলেছিল তাকে বিয়ে করেছে বলে। আরে
প্রমাণ আছে। ও যে আর একটা বিয়ে করেছিল প্রমাণ আছে।
ডবল ডবল বিয়ে।
ও যে আবার বিয়ে করেছিল প্রমাণ আছে।
হ্যাঁ আছে, প্রমাণ আছে।
তাহলে ডাকুন ছেলেকে।
আপনার ছেলে তো জেনে শুনে বিয়ে করেছে। না জানাইনি তো, না জানিয়ে করেছে,
আচ্ছা আপনার ছেলেকে ডাকুন না,
তোমার ছেলের কিছু বেরোয়নি, তোমার ছেলে না বলো।
হ্যাঁ নাবালক, আর এ এ সাবালক, আর এ মিথ্যা কথা বলে করেছে না।
হ্যাঁ, কিছু জানেনি একবারে। হ্যাঁ, মিথ্যা কথা বলে বিয়ে করেছে। এমনি একদিনের ভালোবাসা বিয়ে করে বলছে।
একদিনে বিয়ে,
হ্যাঁ
বলে যে
চিটিং করে বিয়ে করেছে।
হ্যাঁ, ওরা চিটিং করছে, তুমি ভালোবাসি
এখানে নেতাকে বলা হয়, নেতাকে বলা হয়,
আরে এ জানিয়ে করলে, জানিয়ে করলে জানিয়ে করলে
জানিয়ে করলে তুমি নিতে পারে।
নেতাকে বলা হয়।
তার মানে বাবা
সব ঝগড়া
না না, আপনার ছেলেকে ডাকুন না, তাহলেই তো হয়ে যাবে।
ছেলে ছেলে ডাক কিছুতে তালা খুলে এত বাজে লোক।
জোর করে করেছেন। ডাকছেন না কেন আপনি?
তো খুলতে পারছি
আপনার ছেলেকে ডাকুন আপনি। আপনি একজন অবহেলা অসহায় মহিলাকে এভাবে রাস্তায় বসতে রেখেছেন। মহিলাকে ডাক, আপনার ছেলেকে ডাকুন। আপনার ছেলেকে ছেলে ছেলেকে ডাকুন।
ছেলেকে ভিতরে ঢুকিয়ে রেখে
আপনার ছেলে কোথায়? ছেলেকে ডাকুন।
জানিয়ে করলে সব
জানিয়ে করতো তাহলে তোমার হাতে তুলে দিত, বৌমাকে নিয়ে তুমি রাখো। হ্যাঁ, বাজে লোক কোথাকারে।
না না,
হ্যাঁ, কৈফিয়ত দিবে।
আগে বিয়ে করতে জানায়নি।
ছেলেকে ডাকো, তার মুখ থেকে কথা শুনবো। তুই বোকা তো কি বলতে আসছো? ছেলে ঘরে আছে, ছেলে ঘরে রয়েছে তো। বোকা চোদা। ইয়ার কি বাড়াচ্ছে? আরে একটা বউ বউ বাচ্চা নিয়ে তাকে ঢিলে ফেলে দিচ্ছে পুরো। ইয়ার কি ম্যাচ একটা ছেলে কিছু জানে নি, ছেলে কেন না জানিয়ে করেছে? ছেলে না জানিয়ে তো ও Jara.